নমস্কার, Mon Bolche Keu Asbe নতুন কিচেন থেকে শুরু করলাম। খুব অগোছালো, তবুও চলুন ভিডিও তো দিতেই হবে। এখন যাচ্ছি বাজারে, চলুন যাই। এই যে পার্কটা, এটা আমি আগের অনেক আগে যে ভিডিও করতাম সেখানে দেখাতাম। এটা আমার বাড়ির একেবারে কাছে পার্ক। এবার থেকে সকালে যখন হাঁটতে যাব আপনারা দেখতেই পাবেন। আমার আগের ভিডিওতে এই পার্কটা অনেকবার দেখিয়েছি। সত্যিই একটা সুন্দর পার্ক। এই পার্কের ভেতরটা খুবই সুন্দর, দেখাবো আপনাদের। বাজারে যাচ্ছি এবারে অন্য পথে বাজার। বাজার করে ফিরেও এলাম। কি কি আনলাম? তরকারি, সবজি আর কিছু মাছ। রান্না সবে প্রথম দিন শুরু করব, তাই একেবারে মাছ কিনে নিলাম। এটা সন্ধেবেলা একটুখানি সাজিয়ে নিচ্ছি আস্তে আস্তে, খুব একটা সাজানো হচ্ছে না, কাচের জিনিস, তাই এটাকেই প্রথম সাজিয়ে নিয়েছি। যতটা পারছি সাজিয়ে নিচ্ছি আর সাজাচ্ছি, আপনাদের তো দেখিয়েই দেবো। এই যে গিফট পেয়েছিলাম সেগুলো সাজাচ্ছি, আর ওপরেরগুলো সেগুলোও আমার কিন্তু গিফট পাওয়া, দিদি দিয়েছে কিছু, কিছু তরুণের বন্ধু, এরকমভাবে। আর আমার যা দিয়েছিল সাজিয়ে নিলাম। আস্তে আস্তে করে গোছাচ্ছি। সম্পূর্ণ গোছানো হয়ে গেলে আবার ভিডিও একটা করব। এখানে সমস্ত খাবার দাবার, ডাল, চা, চিনি এ সমস্ত সাজিয়েছি, আর বিস্কুট। যতটা সম্ভব হচ্ছে শরীরে করছি, নিজেকে কম দেখাচ্ছি। এইভাবে আস্তে আস্তে যেগুলো গোছাচ্ছি আমি সেগুলোকেই আপনাদের দেখাচ্ছি। এরপরে আস্তে আস্তে যে সমস্ত জিনিস গোছানো হয়ে যাবে সেগুলো নিয়ে পুরো ভিডিওতে নামবো। টিভিটাকে সেট করেছে, দেখুন এই যে পাশে সমস্ত কিছু বেঁধে রেখে দিয়েছি, এখনও কিচ্ছু খুলিনি।
রাত্রে একটু ছাদে উঠেছিলাম, এই প্রথম আমি রাতে উঠলাম। দিনের বেলা ছাদটা দেখেইছিলাম, ছাদ থেকে চারিদিক যখন দেখছিলাম এত ভালো লাগছিল। একটা গানও শুনছিলাম, কিন্তু গানটা তো ভিডিও চলাকালীন বন্ধ করে দিতে হয়েছে। এই যে দেখুন, বাড়ির সামনেই একটা মাঠ আছে। এই মাঠটায় নানা রকম খেলাধুলা শেখানো হয়। কখনো আমার ছেলেও কিন্তু এই মাঠে ক্রিকেট খেলা খেলা শিখত। কখনো ক্রিকেট খেলা শেখানো হয়, কখনো ফুটবল খেলা শেখানো হয়, সমস্ত কিছু শেখানো হয় এখানে। ওই এখানে আমি আঙুল দিয়ে একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আমার ভাইপোর বউ এসে বলেছিল তোমাদের বাড়ির থেকে ফর্টি টু দেখা যায়। আমি তো জানি না ফর্টি টু কী, পরে শুনলাম ফর্টি টু একটা বিল্ডিংয়ের নাম। মনে হলো হাত দিয়ে যেটা দেখালাম সেটাই ফর্টি টু। যাই হোক, আর দেখুন এই যে লাইটগুলো দেখছেন, এখানেই সেই পার্কটা, এখানেই স্বাস্থ্যকেন্দ্র, পুকুরটা দেখেছেন, আমার সবচেয়ে প্রিয় জায়গা। এটা একদম বাড়ির সামনে অটো স্ট্যান্ড। অটো স্ট্যান্ডে অটো ধরা আর মেইন রোডে চলে যাওয়া। আর এই জায়গাটা কেন দেখাচ্ছি বলুন তো, এখানে ওই যে স্বাস্থ্যকেন্দ্র আছে, এখানে ওই মাঠটা সম্পূর্ণ। খুব ভালো লাগছিল রাতে, জানেন, মনটা উদাস হয়ে গেছিলো, গান শুনছিলাম, ভালো লাগছিল। এটা হলো বাড়ির সামনে রাস্তাটা। ভাবলাম একটা ভিডিও করেই নিই, আপনাদের দেখাই বাড়ির প্রথম দিন ছাদে রাতের শোভা কেমন, সেটা দেখানোর চেষ্টা করলাম। আমি ভাবলাম একটু একটু করে যখন সমস্ত দেখাচ্ছি, গাছে পুরো মাঠটা ঢাকা পড়ে গেছে। এই এটা একটা বিশাল বড় মাঠ, কিন্তু গাছটাতে পুরো ঢাকা। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।